তিতিরের চক্রান্তের হাত থেকে আনন্দীকে বাঁচিয়ে নিল আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অর্ণব হাঁটার সময় হঠাৎ করে আরেকজনের সাথে ধাক্কা লেগে একটা পড়ে আয়না ভেঙে যায়। তখনই ঠাম্মি বলতে থাকে, কি হলো এটা বড় বৌমা বলো তো? আসার সময় প্রদীপটা বন্ধ হয়ে গেল, এখন আবার এই আয়নাটা পড়েও ভেঙে গেল। আমার না কেমন যেন লাগছে, নিশ্চয়ই কোনো অশুভ কিছু হতে যাচ্ছে। তখন আদি বলতে থাকে, ঠাম্মি কি যে বলো না তোমরা, এসব কিছু বলো না তো, এসব কিছু হবে না। তারপরে আদি চলে গেলে আনন্দী সবাইকে বলতে থাকে, কিছু হবে না ঠাম্মি, এসব কিছু নিয়ে বসে থাকলে হবে, চলো তো। তখনই ঠাম্মি বলতে থাকে, না রে দিদি ভাই, আমার না খুব ভয় করছে, আমার মনে হচ্ছে অশুভ কিছু একটা হতে চলেছে, আমাদের নিশ্চয়ই কোনো একটা বিপদ আসতে চলেছে। তখন আনন্দী বলতে থাকে, সেটাই তো বলছি ঠাম্মি, যে একটু সাবধানে থাকো, একটু সাবধানে চলাফেরা করো, তাহলেই তো আর কিছু হবে না। তারপরে নন্দিনী সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, সবাই মিলে এখানে গল্প করলে হবে, রান্না বান্না কখন করবে? তখন আনন্দী বলতে থাকে, না না ম্যাডাম, রান্নার দায়িত্ব যখন আমরা নিয়েছি ঠিক রান্নাটা সময় মতো হয়ে যাবে, দেখবেন কোনো আপনার চিন্তা করতে হবে না। তখন নন্দিনী বলতে থাকে, দেখছি এই মেয়েটার কথাই এখন লাহিড়ী বাড়ির সবাই উঠছে বসছে, এই মেয়েটাকে না একদম সহ্য হয় না। তখন আনন্দী বলতে থাকে, না না, কেউ রাগ করবে, কেউ রাগিয়ে কথা বলবে, সেটা হবে না, সবকিছু ঠিক মতো হয়ে যাবে। যা শুনে চমকে যায় নন্দিনী। তারপরে নন্দিনী সেখান থেকে চলে যায়। এদিকে আনন্দীরা সবাই হাতে হাতে কাজ কাজ করতে থাকে। তারপরে দেখা যাবে ওইদিকে অরিত্র ওর গার্লফ্রেন্ডকে ফোন করতে থাকে আর বলতে থাকে, কখন আসবে, সবাই তো আমরা চলে এসেছি, তাড়াতাড়ি এসো। তারপরে অর্ণব বলতে থাকে, কি রে অরিত্র, তুই এখনো ফোনে কথা বলছিস, চল চল, আমাদের আনন্দের ব্যবস্থা করা আছে। তখন অরিত্রকে নিয়ে অর্ণব সেখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে সবাই এক এক করে কাজ করছে। ওইদিকে অয়ন্তিকা আর কাকিমুনি একা দাঁড়িয়ে আছে। তখন ঠাম্মি বলতে থাকে, ও ছোট বৌমা, ছোট বৌমা, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? আর আমার দিদি ভাই, তুই এখানে কেন দাঁড়িয়ে আছিস? সবার সাথে হাতে হাতে কাজ না করলে হয়? ওই যে দেখছিস মাংসটা, ওই মাংসটা তোরা একটু ধুয়ে ফেল না, তাহলে তো হয়ে যায়। তখনই অয়ন্তিকা আর কাকিমুনি সেখান থেকে কাজের ভয়ে পালিয়ে যায়। তারপরে দেখা যাবে আনন্দী দেখতে পায় যে অর্ণব আর অরিত্র বসে বসে বিয়ার খাচ্ছে। তখনই আনন্দী একটা কড়াইশুটির পাত্র নিয়ে বলতে থাকে, নিন এগুলো বেছে নিন তো, এগুলো বেছে দিন। তখনই অর্ণব বলতে থাকে, তুমি কি ভেবেছো তোমার কথা আমরা উঠবো বসবো, আর এখন কি আমরা বাড়ির কাজ করবো নাকি? তখন আনন্দী বলে, না না দাদা, কি যে বলেন না, কাজ করতে বলছে কে? আরে বাড়ির পিকনিক, সবাই মিলে হাতে হাত না লাগিয়ে কাজ না করলে হয় বলেন তো? তাড়াতাড়ি কাজটা করে নিন তো, কাজটা করে নিন। এই বলে বিয়ারের বোতলগুলো নিয়ে এসে আনন্দী ছোটকার কাছে দিয়ে দেয়। তারপরে দেখা যাবে এই নিয়ে সবাই হাসি ঠাট্টা করতে থাকে। ওইদিকে সবকিছু দেখে তিথির একদম রাগে জ্বলতে থাকে। তখনই সুপায়ন সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, তিথির কি করছো বলো তো, কি করছো তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে রাগে ফুলছো কেন? তখন তিথির বলতে থাকে, আমি তো কিছুই করতে পারছি না এই মেয়েটাকে, আমার না ভালো লাগছে না, আমার আর সহ্য হচ্ছে না, কি যে করি, আর আদির কাছ থেকে তো সরছেও না। তখনই সুপায়ন বলতে থাকে, আরে তিথির এত ভাবলে চলে, আমরা এখানে এসেছি আনন্দীকে শেষ করার জন্য, কিছু না কিছু প্ল্যান তো ঠিক হয়ে যাবে, তুমি একদম চিন্তা করো না। তারপরে দেখা যাবে ওইদিকে আনন্দী আগুন জ্বালাতে যায়, ঠিক তখনই সেখানে আদি চলে আসে আর এসে বলতে থাকে, আনন্দী আপনি এগুলো কি করছেন? আপনার আগুনটা ধরাতে হবে না, আমি ধরিয়ে দিচ্ছি। মনে নেই সেই যে পুরোনো ব্যান্ডারের ওখানে গিয়ে কি হয়েছিল মনে নেই? শাড়ির আঁচলে আগুন লেগে গিয়েছিল। সরুন সরুন, আমি আগুনটা ধরিয়ে দিচ্ছি। এই বললেই আদি আগুনটা ধরাতে থাকে। ওইদিকে আনন্দী খুব খুশি হয়ে যায়, মনে মনে বলতে থাকে, স্যার এটা আমি কি দেখছি? তাহলে কি এটাই আপনার ভালোবাসা? না না, আমার মনটা কেমন উড়ু উড়ু করছে, মনে হচ্ছে আমি আকাশে উড়ছি, আমার বুকটাও কেমন দূর দূর করছে, আমার না ভালো লাগছে না। তখনই ঠাম্মি বলতে থাকে, ওমা এখানে প্রেম চলছে, প্রেমে ভেসে চলেছে সবাই। তারপরে ঠাম্মি বলতে থাকে, বড় বৌমা। তখনই আনন্দী দেখে ঠাম্মিকে দেখে চমকে যায়। ওইদিকে তিথির আদি আর আনন্দের কাণ্ড দেখে আরো রেগে যায় আর বলতে থাকে, না না সুপায়নদা, আমি এখনই আনন্দীকে শেষ করে দেবো, এখনই গিয়ে ওকে শেষ করে দেবো। তখন সুপায়ন বলতে থাকে, আরে তিথির একটু সুযোগ তো পেতে দাও, যাও, ওই যে আনন্দী বললো না যে কড়াইশুঁটি ভাজবে ও, যাও যাও, এই যে এই মেডিসিনটা ধরো, এই মেডিসিনটা যদি তুমি কড়াইতে দিয়ে দিতে পারো না, তাহলে জল দিলেই সেটাতে আগুন লেগে যাবে, বুঝতে পেরেছো? আর আনন্দীও আগুনে পুড়ে যাবে, একদম ভালো হবে। তখন তিথির বলতে থাকে, সত্যি? দাও, এবার তো আনন্দী তুমি শেষ। এই বলেই তিথির আনন্দের সাথে কাজ করতে যায় আর বলতে থাকে, আরে আনন্দী তুমি একা একা কড়াইটা ধরছো, তুমি এত বড় একটা কড়াই একা পারবে? আর তুমি কি করবে? তখন আনন্দী বলতে থাকে, কড়াইশুটির কচুরি ভাজবো, আপনিও কি আমার সাথে কাজ করবেন নাকি? যাক ভালোই হয়েছে ম্যাডাম, আপনি হাতে হাতে কাজ করলে না আপনারও ভালো লাগবে, নিন নিন। তারপরে দুজনে ধরে কড়াইটা চুলার উপরে রেখে দেয়। তখন তিথির বলতে থাকে, আনন্দী এটা তো খুব ময়লা, ভাজছো ভাজছো, এটা কিন্তু তার আগে ধুয়ে নিও। তখন আনন্দী বলে, যাক ম্যাডাম আপনাকে আমার অপছন্দ হলেও আপনি কিন্তু মাঝে মাঝে বেশ ভালো কথা বলেন, যাক আমি জলটা নিয়ে আসছি, আপনি দাঁড়ান। এই বলে আনন্দী জল আনতে যায়। তখন তিথির মনে মনে বলতে থাকে, যাক আনন্দী তোমার বিপদটা না তুমি একাই ডেকে আনছো। এই বলেই তিথির সেই সুপায়নের দেওয়া মেডিসিনটা কড়াইয়ের মধ্যে পুরোটা ঢেলে দেয়। তারপরেই সেখান থেকে সরে যায় তিথির। ওইদিকে দেখা যাবে আনন্দী এসেই গরম কড়াইটার মধ্যে যখনই জল ঢালে সাথে সাথে জলে আগুন লেগে যায় কড়াইয়ের মধ্যে, যা দেখে সবাই পুরো চমকে যায় আর আনন্দীও ভয় পেয়ে যায়। তখনই আদি চিৎকার করে আনন্দের কাছে আসে আর আনন্দীকে সাথে সাথে জড়িয়ে ধরে মাটিতে লুটিয়ে পড়ে, যা দেখে সবাই চমকে যায়। ওইদিকে তিথির মনে মনে বলতে থাকে, কি হলো এটা? তারপরে তিথির বলতে থাকে, আদি আদি কোথা থেকে চলে আসলো? এই মেয়েটার না লাকটাই ভালো, ম্যাজিক জানে নাকি কে জানে, না হলে ওর গায়ে একটু আগুন লাগলো না, বুঝতেই পারি না এই মেয়েটা কি করছে। তখনই সুপায়ন আসে আর এসে বলতে থাকে, কি করছো তুমি তিথির বলো তো? তুমি এমন জোরে জোরে কথা বলছো না, সবাই তো শুনে নিত। তখন তিথি বলে, শুনলে শুনুক না, আমার না ভালো লাগছে না, কি করে আবার এই মেয়েটা বেঁচে গেল? তখন সুপায়ন বলতে থাকে, তুমি একটু চুপ করবে? তুমি চুপ করে দাঁড়াও, আর কত রকম কত প্ল্যান আছে, আজকে না সারা দিনটা আছে, তুমি চিন্তা করো না, কিছু না কিছু উপায়ে ওই আনন্দীকে আমরা শেষ করে দেবই। তখন তিথির বলতে থাকে, সেটাই তো আমি চাই। এই বলে সুপায়ন সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে আনন্দীকে আদি বলতে থাকে, আনন্দী উঠুন। তখন আনন্দী বলতে থাকে, স্যার উঠতে বলবেন না তো, আমি না এরকম সবসময় ভাবতাম যে আপনি সিনেমার হিরোর মতো এসে আমাকে এভাবে বাঁচাবেন আর আমি আপনার উপরে পড়ে থাকবো। আমার না কি ভালো লাগছে, আপনি শব্দ শুনতে পাচ্ছেন? আমার মনের মধ্যে বুকের মধ্যে কেমন শব্দ বাজছে।
তখনই আদি অবাক হয়ে যায় আর বলতে থাকে, আনন্দী সবাই দেখছে, উঠুন না। তখনই সবাই দৌড়ে আসে আর এসে ওদের দুজনকে ধরে আর বলতে থাকে, আদি আনন্দী তোরা ঠিক আছিস তো? তারপরে আনন্দীকে সবাই ধরতে থাকে আর বলতে থাকে, তোর কোথাও আগুন লাগেনি তো? তখন আনন্দী বলে, না না মা, আমি ঠিক আছি। তখনই তিথি দৌড়ে আসে আদির কাছে আর আদির কাছে এসে বলতে থাকে, আদি তোর কিছু হয়নি তো, তোর লাগেনি তো? তখনই তিথির এই কাণ্ড দেখে আনন্দী গিয়ে সাথে সাথে একটা ক্রিম নিয়ে আসে, এসেই বলতে থাকে, ম্যাডাম এভাবে জিজ্ঞাসা করলে হবে, এই পোড়া জায়গা তো মলমটা লাগাতে হবে। তারপরে আনন্দী আদির হাতে মলম লাগিয়ে দেয়। তখন আদি বলতে থাকে, আনন্দী আপনি এটা সাথে করে নিয়ে এসেছিলেন? তখন আনন্দী বলে, স্যার আমরা এতজন একসাথে পিকনিকে এসেছি, ফার্স্ট এড বক্স না আনলে হয়, আমি নিয়ে এসেছি সাথে করে। তখনই আদি বলতে থাকে, thank you Anandi. তারপরে দেখা যাবে তিথি সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে তিথির আনন্দীকে বলতে থাকে, শোনো, একটা মলম লাগিয়ে তুমি ভেবো না যে আদি তোমাকে ভালোবেসে ফেলেছে, আদি কাছাকাছি যেতে পারবে। তখনই আনন্দী বলতে থাকে, ম্যাডাম আপনারও জ্বলছে মনে হয় না, মলম লাগিয়ে দেবো? তখন তিথি বলতে থাকে, দেখো আমার সঙ্গে একদম একদম দুষ্টুমি করবে না। তখন আনন্দী বলতে থাকে, না না না, আচ্ছা ঠিক আছে আমি চলে যাচ্ছি। এই বলে আনন্দী চলে গেলেই তিথি বলতে থাকে, আমার মলম লাগানোর ব্যবস্থা না আমি নিজে করতে পারি। তখনই একটা হাতের কাছে একটা পাথর দেখতে পায়, পাথর দেখে বলতে থাকে, যাক এটা মনে হয় আমার জন্যই পড়েছিল। তারপরে ওইদিকে দেখা যাবে সবাই মিলে চিন্তা করতে থাকে আর বলতে থাকে, কি হচ্ছে বলতো, আসার সময় প্রদীপটা নিভে গেল, আর এখন আবার আয়নাটাও ভেঙে গেল, আর এখন আগুন লেগে গেল, কি হচ্ছে আমার না ভালো লাগছে না। তখনই একটা পাগলা বাবা এসে বলতে থাকে, সব মরবি, সব মরবি তোরা, যে ছিল সে চলে যাবে, যে আছে সে কিন্তু সব জ্বালিয়ে ছারখার করে দেবে। তখন আনন্দ বলে, কি বলছেন আপনি বলুন তো? তখনই সেই লোকটা বলতে থাকে, শোন তোর মা দুর্গা তো সবকিছু দেখছে, তোকে বাঁচাচ্ছে, সেটা কি তাকে কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না, তাই তোদেরকে বলছি এখান থেকে চলে যা, চলে যা তোরা। এই বলেই লোকটা চলে গেলে সবাই বলতে থাকে, ভূত, এখানে নিশ্চয়ই ভূত আছে, ভুতুড়ে কাণ্ড করছে। তখন নন্দিনী বলে, উনি আমি চলে যাব, প্লিজ আমাকে দিয়ে এসো। তখন আনন্দী বলতে থাকে, কি যে বলেন না ম্যাডাম, আপনি চলে গেলে আনন্দটাই কোথায় হবে? তারপরে আনন্দী নাচে গানে সবাইকে মাতিয়ে দেয়। ওইদিকে দেখা যাবে তিথির সেই পাথরটা দিয়ে একটা বল বানিয়ে আনে। তখন সুপায়নকে বলতে থাকে, দেখো সুপায়নদা, এটা না বল, এটা কিন্তু পাথর, এটা দিয়ে এবার ওই আনন্দীর না পাটা আমি ভেঙে দেবো। তখন এই কথা শুনে সুপায়ন বলতে থাকে, আনন্দীকে তো আমরা শেষ করতে চাই, ওর পা ভেঙে কি হবে তিথির? তখন তিথির বলতে থাকে, ও যেন এক জায়গায় বসে থাকে আর যেন নড়াচড়া না করতে পারে, সেই জন্যই না ওর পাটা ভাঙার জন্য ব্যবস্থা করেছি। তখন সুপায়ন বলে, ভাঙতেই হবে পাটা? তখন তিথির বলে, হ্যাঁ। তারপরে সুপায়ন সবাইকে গিয়ে বলতে থাকে, এবার সবার মধ্যে ফুটবল খেলার ম্যাচ চলবে, ঠিক আছে? যা শুনে আনন্দী পুরো চমকে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।